খতম হয়েছে, খতমের পরে দোয়া হয়েছে বাদ জোহর। ধারাবাহিকভাবে আজকের এই মাহফিল রাত্র দিন ব্যাপী চলবে। উপস্থিত আমার দিনী মুসলমান ভাইয়েরা, আমরা সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে, মহান গরিয়ান গরিয়ান মহিয়ান মাওলার দরবারে আমরা নত শিরে শুকরিয়া আদায় করছি যে রব্বুল ইজ্জত এই নোরানি জান্নাতি বাগানে আসার তৌফিক দান করেছেন। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আমরা সবাই পাঠ করি আলহামদুলিল্লাহ, আর জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দিশারি নবীউল আরবি আফতাবে নবুয়ত শাহনশাহ রিসালাত সুলতানে মদিনা নূর মুজাসসাম হুজুর আকরাম নূরুন আলা নূর হাদিউনা শফিউনা হাবিবুনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মোবারকে, যার কদমের উসিলায় যার কদমের উসিলায় আল্লাহ তাআলা এই কায়নাত কুল কায়নাত সৃষ্টি করেছেন। আর ওই হাবিবের গড় হলো এই মাদ্রাসা, ঠিক না বেঠিক? মাহতারাম হাজরিন, ওই হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী রওজায় লক্ষ কোটি দরুদ সালাম আমরা প্রেরণ করছি। আল্লাহ তাআলা ফেরেশতারা যারা আছেন, সাইয়াহিন যাদেরকে বলা হয়, এই সাইয়াহিন ফেরেশতারা আমাদের থেকে আমাদের দরুদ শরীফ নিয়ে রওজা মুবারকে, রওজা আতহরে, রওজা মুকদ্দসে রাসূলের কদমে পৌঁছে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মাহতারাম হাজরিন, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার জমিনে হায়াতে তাইয়্যিবা দান করে হিনে হায়াতে এখন পর্যন্ত রেখেছেন। আমরা এই মজলিসে আসতে পেরেছি, এই ঐতিহ্যবাহী মারকুনা মাদ্রাসার মাহফিলে। আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর দরবারে কায়েম অনুবাক্যে এই দোয়া করছি, রব্বুল আলামিন যেন এই দ্বীনি দরসগাহকে কিয়ামত পর্যন্ত দাইম এবং কায়েম রাখেন।
আলহামদুলিল্লাহ,
আমরা সকলে বলি আমিন।
আমিন।
সম্মানিত হাজরিন, এই মাদ্রাসা অত্র এলাকার জন্য একটা নিয়ামত, অত্র এলাকাবাসীর জন্য নিয়ামত। দুনিয়ার কোনো কিছু থাকবে না, আমরা দুনিয়া থেকে চলে যাব, আমাদের পরে আমাদের পরের প্রজন্মরা দুনিয়া আসবে, ওরাও চলে যাবে, এই রকম ধারাবাহিক চলবে। আমরা একদিন শেষ হয়ে যাবে যাব। আল্লাহর গড়, আল্লাহর হাবিবের বাগান, এইগুলা থাকবে। আমাদের পরে আমরা দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে নিশ্চিহ্ন আমরা হয়ে যাব, আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। কিন্তু আল্লাহর হাবিবের গড়, মসজিদ, মাদ্রাসা, আল্লাহর গড়ে সমস্ত দুনিয়ায় বাকি থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
একদিন শেষ হবে, ধ্বংস হবে কিয়ামতের আগে, ঠিক আছে, কিন্তু আমরা থাকবো না, কিন্তু আমাদের পরের মানুষ প্রজন্ম দুনিয়া আসবে, তারা দেখবে, হ্যাঁ, কালের সাক্ষী হয়ে থাকবে আল্লাহর হাবিবের এই সমস্ত দরসগা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই সমস্ত দরসগায় মাদ্রাসায় খেদমত করার প্রয়োজন আছে না নাই?
আছে।
সন্তান দিয়া সাহায্য করতে হবে। নিজের সন্তানকে আলিম বানানোর জন্য এই ফ্যাক্টরিতে, এই দ্বীনি প্রতিষ্ঠানে দিতে হবে। কারণ বর্তমান প্রেক্ষাপটে যেভাবে আমরা আমাদের অবস্থা, গোটা মানব জাতি গুনাহের মধ্যে লিপ্ত, বিভিন্ন ধরনের আকাম কুকার কুকামের মধ্যে, অশ্লীল বেহায়াপনার মধ্যে লিপ্ত, যুবকের চরিত্র আজকে নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এই সমস্ত দিনই দরসগায় যদি সন্তানকে পাঠান, ওই সন্তান চুর হবে না, ওই সন্তান ডাকাত হবে না, ওই সন্তান মাস্তান হবে না, ওই সন্তান হাইজেকার হবে না, ওই সন্তান আল্লাহর কোরআন পড়ে, রাসূলের হাদিস পড়ে পড়ে তার এই সন্তানের জীবনটা ফুলের মতো সুন্দর হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মাহতারাম হাজিরিন, নবী আরবি বলেন, যখন মানুষ দুনিয়া থেকে মরে যাবে, যখন আমরা চলে যাব, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। আল্লাহর হাবিব বলেন, মানুষ যখন মরে যায় দুনিয়া থেকে, মানুষের কোন আমল করার সুযোগ থাকে না, তিনটা আমল বাকি থাকে। সুবহানাল্লাহ বলেন, তিনটা আমল বাকি থাকে। সন্তান যদি নেককার হয়, সন্তান যদি কোরআন পড়নেওয়ালা হয়, সন্তান যদি আল্লাহ আল্লাহর পরিচয় পানেওয়ালা হয়, সন্তান যদি আল্লাহর রসুলের তরিকা অনুযায়ী তার জীবনটাকে সুন্দর করে কাটাইতে পারে, সুন্দর চরিত্র গঠন করতে পারে, ওই সন্তান নেককার সন্তানের কারণে মা বাবা দুনিয়া থেকে যাওয়ার পরে ওই সন্তানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন নেক আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন কবরে মা বাবাকে মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন সন্তান পড়বে, মাদ্রাসায় এসে আল্লাহর কোরআন পড়বে, আল্লাহর হাবিবের হাদিস পড়বে। আপনি দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে আপনার দুনিয়ার জমিনে আপনি চার পাঁচটা সন্তান রেখে দুনিয়ার থেকে চলে গেলেন। একটা সন্তান যদি মাদ্রাসায় দেন, আলিম হতে পারে, আল্লাহর কোরআন পড়ে পড়ে, আল্লাহর কোরআন পড়ে পড়ে আপনার কবরের পাশে গিয়া সন্তান যখন দুহাত উত্তোলন করে আল্লাহর দরবারে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আপনার সন্তান যখন আপনার কবরের পাশে গিয়া আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহর কাছে আপনার জন্য মাগফিরাতের দোয়া করবে, আল্লাহর হাবিব বলেন সন্তানের চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আল্লাহ রাব্বুল আলামিন তার মা বাবার কবরে জান্নাত বানিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। কবরে আল্লাহ তাআলা তার মাকে বাবাকে মাফ করে দিবেন। এই আলিম হওয়ার ফ্যাক্টরি হলো, গড় হলো, দরস্ক হলো এই মাদ্রাসা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মাহতারাম হাজরিন, আপনার সন্তান চারটা আছে, পাঁচটা আছে, আপনি নিয়ত করেন যদি এই সন্তানগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন হায়াত দান করে, আপনার সন্তান দুনিয়া আসার সময় আপনি আল্লাহর দরবারে এই দোয়া করেন, আল্লাহ আমার সন্তান দুনিয়া আসার পরে এই সন্তানটাকে যদি আমি নিয়ত করলাম তোমার তোমার হাবিবের বাগানে মাদ্রাসায় পড়ালেখার জন্য, তাকে আলিম আলিম বানানোর জন্য তাকে আল্লাহর হাবিবের দরসগায় পাঠাবো, এই নিয়ত করে আপনার সন্তানকে লালন পালন করেন। আর আপনার চার পাঁচটা সন্তান থেকে একটা সন্তানকে আপনি মাদ্রাসায় দেন, দেখবেন ওই সন্তানের কারণে আপনার বংশ উজালা হয়ে গেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। শুধু সন্তান নয়, আপনার মেয়েকেও মাদ্রাসায় দেন, সুবহানাল্লাহ বলেন। নেপোলিয়ন বলেছিলেন, আমাকে একজন মা দাও, আমি একটা আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। সুবহানাল্লাহ বলেন। আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। কন্যা সুবহানাল্লাহ। মা সন্তান মেয়ে যদি, মা যদি আল্লাহর কোরআন পড়ে দ্বীনি শিক্ষা শিক্ষিত হয়, ওই মহিলার গর্ভ থেকে যে সন্তান হবে ওই সন্তানটাকে সে দ্বীনি শিক্ষা দিবে। কারণ ওই মহিলা দ্বীনি শিক্ষায় সে বড় হয়েছে, দ্বীনি শিক্ষা চর্চা করেছে, যার কারণে তার সন্তান জন্মগ্রহণ করলে সন্তানকে সে মাদ্রাসায় পড়ার দিবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যার কারণে শিক্ষিত মা বানানোর প্রয়োজন। বর্তমান যে শিক্ষা, এই শিক্ষায় ইসলামী শিক্ষা ছাড়া, দ্বীনি শিক্ষা ছাড়া একটা মহিলা, একটা সন্তান, একটা ছেলে, একটা মেয়ে পরিপূর্ণ মানুষ হতে পারে না। ঠিক না বেঠিক? বর্তমান আমরা দেখতেছি অবস্থা, যুবকের চরিত্র নষ্ট হচ্ছে ফেসবুকে, ইউটিউবের মাধ্যমে সারা রাত্র খারাপ ছবি দেখে, খারাপ অনেক কিছু দেখে তার সময় কাটায়, রাত্রি যাপন করে। অনেক যুবতী মহিলা আছে সারা রাত্র সারা রাত্র এরকম খারাপ মোবাইলের মধ্যে সে, ফেসবুকের মধ্যে, বিভিন্ন ধরনের ইন্টারনেটের মধ্যে সে তার সারা রাত্রি কাটায়। এরকম মহিলা, এইরকম পুরুষ, এইরকম যুবক যুবতী সমাজে আছে না নাই? মাহতারাম হাজিরিন কেরাম, যদি আপনার সন্তানকে আপনি দ্বীনি শিক্ষা দেন, অন্তত পক্ষে ওই সন্তানটা ফজরের নামাজটা পড়বে। ঠিক না বেঠিক?
খারাপ কোনো কিছু দেখবে না, তার বিবেক তাকে নাড়া দিবে যে আমি অন্যায় কাজ করতে পারি না, আমি আমার আল্লাহকে ভয় করি, ইন্নী আখাফুল্লাহ, আমি আমার মাওলারে ভয় করি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাহতারাম হাজিরিন কেরাম, যার কারণে আপনার সন্তানকে আপনি আলিম বানাবেন, আপনি হাফিজে কোরআন বানাবেন, আপনার সন্তানকে আপনি কারি বানাবেন। কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ তাআলা আপনার হাসরের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের সামনে আল্লাহ তাআলা আপনার মাথার মধ্যে নূরের মুকুট, নূরের তাজ আল্লাহ তাআলা পরাইয়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার সন্তান যদি কোরআন পড়ানেওয়ালা হয়, আপনার মেয়ে যদি কোরআন পড়ানেওয়ালা হয়, আপনার ছেলে যদি কোরআন পড়ানেওয়ালা হয়, ওই কোরআন পড়ার কারণে মান কারাল কোরআন ফাস্তাজারাহু ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন যে কোরআন পড়লো, কোরআন অনুযায়ী তার জীবনটাকে পরিচালনা করলো, কোরআনের হালালকে গ্রহণ করলো আর হারামকে বর্জন করে তার জীবন কাটালো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের ময়দানে জান্নাতে আল্লাহ তাআলা প্রবেশ করাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, ওই ব্যক্তি তো কোরআন শরীফ পড়ার কারণে সে জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাআলা তাকে এই ক্ষমতা দান করবেন, সুপারিশ করার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন আর বলবেন, যাও তোমার বংশ থেকে এমন দশজন মানুষকে তুমি জান্নাতে নিয়ে যাও যাদের উপরে আমি আল্লাহ তাআলা জাহান্নাম ওয়াজিব করে দিয়েছিলাম। অনিবার্য জাহান্নামে যাবে এমন দশজন মানুষকে কোরআন পড়নেওয়ালা, ইলমে দ্বীন শিক্ষা করনেওয়ালা আল্লাহর তৈরি জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন কেরাম, আপনি সন্তানকে লালন পালন করে বড় করলেন, আপনি মৃত্যুবরণ করার পরে আপনার লাশের পাশে বসে কোরআন শরীফ পড়তে পারলো না, আপনারা জানাজার নামাজটা পড়াতে পারলো না, এর মতো দুঃখ এই দুনিয়ায় আর কোন বাবার হতে পারে যে সন্তান তার জন্য নেক দোয়া করার মতো তার ক্ষমতা নাই। আল্লাহর কোরআনের সূরা পড়ে, মুতবররক ফজিলতপূর্ণ সূরা পড়ে আপনার জন্য দোয়া করার মতো ক্ষমতা তার নাই। এমন সন্তান জন্ম দিয়া এই বাবা হতভাগা ছাড়া এই বাবা সৌভাগ্যবান বাবা হতে পারে না। এই বাবার সন্তান, আপনি সন্তানকে খাবাইয়া পড়াইয়া আপনি বড় করলেন, সন্তান আপনার মৃত্যুর পরে আপনার পাশে বসে কোরআন শরীফ পড়তে পারলো না, আপনার জন্য দোয়া করলো না, আপনার কবরের পাশে গিয়ে জিয়ারত করতে পারলো না, আপনার জানাজার নামাজ পড়াতে পারলো না, এই সন্তান দিয়ে আপনার কি লাভ লাভ হইল? মাহতারাম হাজিরিন কেরাম, যার কারণে আল্লাহর হাবিব বলেন, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, ওই সন্তান নেককার সন্তান যদি আপনি বানাইয়া যান, যেই সন্তান আপনার জন্য দোয়া করবে, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, সে তার মা বাবার জন্য দোয়া করবে। আল্লাহর হাবিব বলেন, মা বাবার জন্য সন্তান যখন দোয়া করে, ওই সন্তানের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। সুবহানাল্লাহ। আরেকটা হলো সাদাকাতুন জারিয়াতুন জারিয়াতুন, সাদাকায়ে জারিয়া। আপনি এই মাদ্রাসায় আপনি দান করলেন, একটা বিল্ডিং বানিয়ে দিলেন, একটা রুম বানিয়ে দিলেন, মাদ্রাসার কিছু কাজ আছে এই কাজে আপনি সহযোগিতা করলেন, বোর্ডিং এর ছাত্রদেরকে আপনি খাবারের ব্যবস্থা করলেন, ব্রেঞ্চ দিলেন, ডেস্ক দিলেন, চেয়ার দিলেন, টেবিল দিলেন, মাদ্রাসা রং করে দিলেন, এই কাজগুলো আপনি করে দিলেন। এই সমস্ত আপনার জন্য একটা পুঁজি হয়ে থাকবে কিয়ামতে নাজাতের জন্য। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাদাকাতুন জারিয়াতুন, সাদাকায়ে জারিয়া হবে। এই সদকার সওয়াব আপনি কবরে যাওয়ার পরে আপনি কবরের মধ্যে থাকবেন, আর দুনিয়া থেকে এই মাদ্রাসায় দান করার কারণে, মাদ্রাসায় খেদমত করার কারণে, সদকা করার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আপনার কবরে আল্লাহ তাআলা সওয়াব দিতে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সওয়াব কিয়ামত পর্যন্ত আপনি কবরে যাওয়ার পরে পরেও আপনি পেতে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি পাইবেন, মরার পরেও পাইবেন। আরেকটা হলো আও ইলমুন ইয়ানতাফিউ বিহা, আপনি যদি ইলম অর্জন করেন, এই মাদ্রাসায় আলিম বানানো হয়, সুবহানাল্লাহ বলেন। এই মাদ্রাসা আল্লাহর কোরআন শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসা আল্লাহর রাসূলের হাদিস শিক্ষা দেওয়া হয়, ইলমের চর্চা করা হয়। যদি আপনার সন্তান আপনি ইলম অর্জন করে আপনি ইলম অর্জন করে আপনি পড়লেন, আরেকজনকে পড়ালেন, পড়লেন পড়ালেন, এরকম করে করে এই পড়ানোর ধারাবাহিকতা, পড়ার ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত চলবে। আপনার পরে যারা তাদেরকে আপনি পড়াইলেন, তারা অন্যদের এদেরকে পড়াবে। এইরকম করে করে কিয়ামত পর্যন্ত একটা ধারাবাহিকতা থাকবে। আপনি দুনিয়া থেকে যাওয়ার পরে আপনার কবরে ইলমের চর্চার কারণে, ইলম বিতরণের কারণে আপনার নামে আমলে আল্লাহ তাআলা সওয়াব পৌঁছে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সওয়াব আপনার চলতে থাকবে, সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজরিন, যার কারণে মসজিদ মাদ্রাসায় খেদমত করার প্রয়োজন আছে না নাই? আমাদের আছে। আমরা।